নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ, জয় মা বিপত্তারিণী। আমাদের প্রথম গাড়ি কেনার পর এটা প্রথম যাত্রা ছিল জগন্নাথ দর্শন বা পুরী ধাম দর্শন, এবং আমরা পরিবারের অনেকে মিলেই এই পুরী ধাম দর্শনে, জগন্নাথ দর্শনে বেরিয়েছিলাম।
এই যে আমাদের যাত্রা শুরু, এই ছয় পাগল নিয়ে, এখানে পাঁচ আছে, আমি এক। আমাদের যাত্রা শুরু, গাড়ির কিলোমিটার ফিফটি সেভেন। আমরা টুকটুক করে এগোচ্ছি। দেখা এখন বাজে আড়াইটে, তিনটের মধ্যে আমরা বেরিয়ে যাব।
दर्द दिल के बिना महफिल ही क्या, दर्द दिल के बिना महफिल ही क्या, जो ना टूटा कभी वो दिल ही क्या, जो ना टूटा।
তোমার এটা এফএম সিস্টেম নেই, মানে রেডিও সিস্টেম নেই?
আমাদের বহুদিনের স্বপ্ন ছিল আমরা গাড়ি নিয়ে পুরীতে যাব, তা সেই স্বপ্ন আজকে আমাদের পূরণ হচ্ছে। এই সব কটা পাগলকে নিয়ে যাওয়া, ঠিক আছে? এর মধ্যে একটাই আধ পাগল আছে আমাদের পুকুরাজ, ঠিক আছে?
দেখা এই যে পুগু।
আমরা সকাল তিনটের সময় বেরিয়েছি, মোটামুটি তিনশো কিলোমিটার রাস্তা কাভার করে ফেলেছি অলরেডি। এখন বাজে সাড়ে আটটা।
ও টাটা কি ও
এই মাঝে মাঝে কিছু জায়গায় আমরা উড়িষ্যা পৌঁছে গেছি, মানে বালেশ্বর ঢুকে গেছি।
প্লাস্টিক গুলো ঢুকিয়ে।
বেরিয়েছিলাম তিনটের সময়, এখন বাজে সাড়ে আট।
যেখানে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়।
এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই। কি চাইনি কি পাইনি সবই ভুলে যেতে চাই, এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই। ওই সারি সারি সব ছবির মতো ওই সারি সারি সব ছবির মতো তীর ছাড়িয়ে যাই চলো দূরেই তত, সেই স্বপ্ন দেখার স্বপ্ন নিয়ে দাঁড়িয়ে থাকুক ওরাই। কি চাইনি কি পাইনি সবই ভুলে যেতে চাই, এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই। ওই আকাশটাকেই শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই। এই ফেরারি মন যদি খোঁজেই কিছু, ঢেউ কখন উঁচু হয় কখন নিচু, সেই অন্তবিহীন সন্ধানেতে এসো না হৃদয় বাড়াই। কি চাইনি কি পাইনি সবই ভুলে যেতে চাই, এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই। ওই আকাশটাকেই শুধু।
মাটাই মাটিপুরেশ্বর, এটা মাটিপুরেশ্বর। এই সাইডে হাত বেরিয়ে রয়েছে তো।
मेरे हो तुम ना कोई खुदा मेरा तेरे सिवा, मेरा जग सारा हो तुम। मैंने तुम्हें जहाँ रखा कोई नहीं है वहाँ। पापा मेरी जान हरदम रखना अब हाथ ये सर पर तुम। पापा मेरी जान मेरे संग चलना, हर मील का पत्थर तुम। तुम्ही पे तो ठहरते हैं ये रास्ते मेरे लिए।
ना इससे बड़ी मेरी कोई खुशी, मुझे देखो जो हंस कर तुम। तुमको कुछ भी होने ना दूंगा, ये लिख लो दिल पर तुम। हथेली की लकीरों को मैं मोड़ दूं तेरे लिए। पापा मेरी जान हरदम रखना, अब हाथ ये सर पर तुम। पापा मेरी जान मेरे संग चलना, हर मील का पत्थर तुम। तुम ही पे तो ठहरती है ये रास्ते मेरे लिए।